হ্যালো বন্ধুরা, আজ সকালে যাচ্ছিলাম আমি খড় আনতে, আর যেতে যেতে কিছু বাচ্চা দেখলাম।
এটা কি বানাচ্ছিস? কিসের ব্রিজ এটা? গাড়ি কয়? গাড়ি কোথায়? মেলায় কিনবি?
আসলেই বাচ্চাদের এই সময়টায় অনেকটা ভালো সময় হয়। কত রকমের খেলা, ছোটো ছোটো জিনিস নিয়ে কত খুশি। হয়তো আমাদের মতন মানুষরা ভাববে এরা নোংরা ঘাঁটছে বা বালি ঘাঁটছে, কিন্তু এদের কাছে এটাই অনেক কিছু। এদের দেখে আমি এদের সাথে খেলতে লেগে গেছিলাম। ব্রিজ বানাচ্ছিল দেখলাম, তাই ব্রিজের জন্যে কিছু লাঠি ভেঙে দিচ্ছিলাম। তার মধ্যেই এই বাচ্চাটা এসে বলল, তুমি ভাঙতে পারবে না। যাই হোক, ছোটোবেলার দিনগুলো অনেক বেশি ভালো হয়। হয়তো আমাদের মতন বয়স এসে এরাও ভাববে সেটা। এদের দেখে দাঁড়িয়ে গেছিলাম, কারণ এখনকার সময় খেলাটা নেই বললেই চলে, কিন্তু এই বাচ্চাগুলোকে দেখে অনেকটা ভালো লাগলো, তাই একটু দাঁড়িয়ে গেছিলাম। যাই হোক, আমি নিতে এসেছিলাম খড়, আর বাবা প্রায় অর্ধেক রেডি করে রেখেছিল খড়টা, আমি শুধু বেঁধে নিয়ে চলে এসেছি। আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই সবাইকে।